শুরুতে অর্জুন বলছিলেন, আমি বুঝতে পারছি সব, কেন তুমি আমাকে করতে বলছো এই যুদ্ধ? এটা নিয়ে আসবে অনেক পাপ, আমি হয়ে যাব দুঃখী। যদি আমি জয় লাভ করি তাহলে আমি দুঃখী হয়ে যাব, যদি আমার পরাজয় হয় তাহলেও আমি আরো বেশি দুঃখী হয়ে যাব, আমি পালিয়ে যাচ্ছি। এটাই অর্জুন ছিল। শ্রীকৃষ্ণ বলেছিলেন, না শোন, নিজেকে জানো, তুমি অবিনশ্বর, তুমি বিশেষ, তুমি নিষ্কলঙ্ক, এসো বন্ধ করো কান্না, জাগো। একবার দুঃখের থেকে সামান্য বেরিয়ে এলে, পুরোটা না হলেও, তিনি বলেন, জানো কর্মযোগকে তোমাকে কাজ করতে হবে, কিন্তু কাজের প্রতি অতি আসক্তি না দেখিয়ে এবং কাজের ফলাফলের উপর নির্ভর না করে। যদি তুমি কাজের ফলের দিকে না তাকিয়ে শুধুমাত্র কাজ কর, তবে তুমি প্রকৃত যোগী। যোগী সেই নয় যিনি সবকিছু ত্যাগ করে হিমালয়ে বসবাস করেন, যিনি কাউকে ঘৃণা করেন না বা কোনো কিছু কামনা করেন না, তিনিই প্রকৃত সন্ন্যাসী এবং তিনিই সত্যিকার অর্থে বন্ধন থেকে মুক্ত। যখন তুমি আনন্দের জন্য তীব্র আকাঙ্ক্ষা করবে, তখন তা তোমাকে দুর্বল করে দেবে। আনন্দের প্রতি লালসা তোমাকে সম্পূর্ণভাবে দুর্বল করে তুলবে। সন্ন্যাসী হওয়ার জন্য তোমার কিছু জ্ঞান এবং পরিপক্কতা প্রয়োজন। অনেক মানুষ ব্রহ্মচর্য পালন করার প্রতিজ্ঞা করে সন্ন্যাসী হয়ে যান, যদিও তারা তা পালন করার যোগ্যতা রাখেন না। এ কারণে পুরোহিত এবং সাধুদের মধ্যে অনেক সমস্যা দেখা দেয়। রাগের বশে বা মৃত্যুর পরে স্বর্গের ধারণার প্রভাবে অনেক মানুষ সন্ন্যাসী বা সাধু হয়ে যান, কিন্তু এটি কার্যকর হয় না। তাহলে সন্ন্যাসী হতে হলে যোগ্যতা অর্জন করতে হবে। সেই স্তরে পৌঁছানোর যোগ্যতা অর্জন করা সবার পক্ষে সম্ভব নয়। সুতরাং যোগ্যতার সেই জ্ঞান ছাড়া, সেই একাত্মতা ছাড়া তুমি যদি সন্ন্যাসী হও তাহলে তুমি আরো দুঃখী হয়ে যাবে। কিন্তু যদি তুমি কাজ কর, কর্মযোগী হও, যোগের পথ অনুসরণ কর, তাহলে তুমি নিজেকে শুদ্ধ করতে পারবে, তোমার আত্মাকে শুদ্ধ করতে পারবে। তুমি অর্জন করবে ক্ষমতা তোমার ইন্দ্রিয়কে দমন করবার, তুমি জিতে যাবে তোমার উপর, তোমার মনের উপর, তোমার ইন্দ্রিয়ের উপর। তুমি অনুভব করবে তুমি সেই সত্তা যা সকলের মধ্যে আছে, তোমার মধ্যে আছে, তুমি সকলের অংশ। যখন তুমি এটা উপলব্ধি করবে এবং কাজ করবে বা তোমাকে কাজ করতে হবে, তখন ও তুমি বন্ধনে জড়িয়ে যাবে না। কাজের পরিণতি তোমাকে বাঁধতে পারবে না, সমস্যাতে তোমাকে দুঃখী করতে পারবে না। একজনের নিজের অভিজ্ঞতা দ্বারা, শুধু বই পড়ে নয়, গভীর উপলব্ধি দ্বারা তুমি বুঝবে আমি কিছু করছি না। তুমি যখন এটা স্পর্শ করে যাবে, তুমি কিছু করছো না, তাও স্পর্শ করছো, ঘ্রাণ পাচ্ছ, স্বাদ পাচ্ছ, শুনছ, বসছ, হাঁটছ, খাচ্ছ, এই কাজগুলো করছ, অথচ বুঝতে পারছো তুমি আলাদা এসব কাজ থেকে।
তুমি অনুভব করছো ইন্দ্রিয়দের, ইন্দ্রিয় গ্রাহ্য বস্তুগুলো আসছে আবার চলেও যাচ্ছে, কিন্তু তুমি সাক্ষী, তুমি করছো না কিছুই, অনুভব করছো, তুমি আছো হয়ে অবিচলিত, এবং এটাই হলো কর্মযোগ। যোগী নিজেকে শুদ্ধ করতে পারেন দেহের মাধ্যমে, মনের মাধ্যমে, বুদ্ধির মাধ্যমে এবং শুধু ইন্দ্রিয়ের মাধ্যমে কর্ম করে, কর্মের বন্ধনে না জড়িয়ে বা কর্মফলের আশা না করে। কর্মফলের আশা না করে তিনি কাজ করে চলেন নিজেকে শুদ্ধ রাখার জন্য। যখন তুমি ছেড়ে দেবে কর্মফল আশা করবে না ফল তোমার কাজের, বা ছেড়ে দেবে ফলাফলকে। যেমন যখন তুমি খেলো তখন যদি ফল আগে থেকে জেনে যাও তাহলে তুমি মনোযোগী হবে সেই খেলা খেলতে, তাই নয় কি? যদি তুমি জানো তুমি জিতছ তাহলে কি তুমি আন্তরিক থাকবে খেলাটা খেলতে? না। যদি তুমি জানো তুমি হারবে তাহলে কি তুমি খেলতে আন্তরিক হবে? খেলা হোক বা ভোট পরীক্ষা, ভোট প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্রে যদি তুমি জানো তুমি হারবে, তুমি কি আন্তরিক হবে? না। সুতরাং ফলাফল এর আশা না করলে তুমি দিতে পারবে একশো শতাংশ। সুতরাং যাই হোক না ফলাফল, তুমি তা ছেড়ে দাও, তুমি দাও একশো শতাংশ। ভোটের মতন নয়, সেখানে তুমি থাকো ফলাফল নিয়ে অতি উত্তেজিত, কিন্তু তুমি জানো না কি হবে, তুমি থাকো আশঙ্কায় চিন্তায়, কিন্তু জানো না কি হতে চলেছে, তুমি দাও একশো শতাংশ। এটাই হলো যোগীর কর্ম, এটাই একজন যোগীর কর্ম। যুক্ত কর্ম ফলম ত্যক্তা, যুক্ত যিনি সত্তার সাথে একাত্ম। তিনি কিভাবে আচরণ করেন? তিনি ফলাফলের প্রতি আসক্ত নন। শান্তিম আপনতি নৈষ্ঠিকীম, তিনি একাগ্র এবং তার সেই শান্তি আছে যা কিনা অন্ড অস্থাবর। আরও এক ধরনের কর্ম আছে যেটা হয় একজন এর স্বভাবের বসে, যাকে তুমি বলতে পারবে না কর্ম যেটা তুমি করছ। এটি একটি স্বতঃস্ফূর্ত অজান্তে ঘটে যাওয়া কাজ। একটি শিশু পড়ে যায়, আপনি হঠাৎ গিয়ে শিশুটিকে তুলে নেন, কারণ এটা তোমার জিনে আছে, এটা তোমার মধ্যে রয়েছে। কাউকে সাহায্য করা যখন সে কষ্টে আছে, তুমি কি করবে না সেটা? তুমি কি শেখনি স্কুলে যখন কেউ ধাপ থেকে পড়ে যায় তখন গিয়ে তাকে সাহায্য করা? না, এটা খুব স্বাভাবিক। এই ধরনের কর্মে তোমার কর্ম হয় ঈশ্বরের কর্মের মতন, সেখানে কোনো কর্তা নেই, সেখানে থাকে স্বাভাবিকতা। স্বতঃস্ফূর্ত কর্ম তৈরি করে না তোমার কর্ম, এটা আসবে না তোমার কাছে কর্ম হয়ে, কারণ এটা আসছে তোমার নিজের স্বভাব থেকে। এর জন্য যখন কোনো বাঘ বা সিংহ শিকার করে তখন তারা পাপ করে না। একটি বিড়াল হত্যা করে ইঁদুর, এতে কোনো পাপ হয় না, কারণ এটা এর স্বভাবের মধ্যে আছে, এটা এর জিন এর মধ্যে আছে।
একইভাবে তোমার দেহে আছে অনেক কোষ যারা আক্রমণ করে বহিরাগত জীবাণুকে, যেটা ঢোকে তোমার শরীরে সমস্ত শ্বেত রক্তকোষ এগিয়ে যায় এবং আক্রমণ করে তাকে। এর ফলে হয় না কোন পাপ না, অনেক কাজ হয় স্বতঃস্ফূর্তভাবে। কোনো সময় তুমি ক্রুদ্ধ হতে পারো শিশুদের মতন। তুমি জানো শিশুরা রেগে যায় এক মিনিটে এবং তারা শান্ত হয়ে যায় পরের মিনিটে। এর জন্য কোনো কর্ম তৈরি হয় না তাদের, কারণ তুমি যুক্ত আছো সর্বজনীন সত্তার সঙ্গে, তুমি যুক্ত আছো নিজের সঙ্গে। অপরিবর্তনীয়, অপরিবর্তনশীল, অবিনশ্বর আকৃতি তোমার সত্তার।